হ্যালো বন্ধুরা, এই ছেলেটির নাম ছিল Elliot Eastman. তার বয়স ছাব্বিশ বছর ছিল আর সে একজন ইউটিউবার ছিল। এলিয়েট আমেরিকাতে বসবাস করত, কিন্তু তার দেশ বিদেশে ভ্রমণ করার খুবই শখ ছিল। আর এই শখের বশে সে ফিলিপিন্সে চলে আসে। ফিলিপিন্স একটা এশিয়ান কান্ট্রি, এটা বেশ বড় একটা দেশ। এখানকার জনসংখ্যা প্রায় বারো কোটিরও বেশি। এলিয়েটের ফিলিপিন্স এতটাই পছন্দ হয়ে যায় যে সে ঠিক করে সে এবার নিজের জীবন এই দেশেই কাটাবে। কিন্তু বন্ধুরা, এলিয়েট ধীরে ধীরে মৃত্যুর দরজার সামনে এগিয়ে যাচ্ছিল। সে জানতও না এরপর তার সাথে কি ঘটবে। বন্ধুরা, এলিয়েট আমেরিকার একটা ছোট্ট শহরে জন্মগ্রহণ করে। এই শহরটার নাম হিন্সবার্গ ছিল। কিন্তু এলিয়েট ছোটবেলা থেকেই পৃথিবীর নানান জায়গাগুলোকে এক্সপ্লোর করতে চাইতো। দু হাজার তেইশে সে প্রথমবার ফিলিপিন্সে যায় আর তার এই দেশটাকে এতটাই ভালো লেগে যায় যে সে সিদ্ধান্ত নিয়ে বসে যে সে এখানেই বসবাস করবে। কিন্তু এটা এতটাও সোজা ছিল না। এই কাহিনীটা তখন শুরু হয় যখন পাঁচ মাস আগে এলিয়েট ফিলিপিন্সে থাকতে শুরু করে দেয়। ফিলিপিন্সে একটা জায়গা রয়েছে যার নাম সিবিউকো। সে সেখানেই থাকতে শুরু করে। সে সেখানে বিয়েও করে নেয় আর নিজের স্ত্রীর সাথে মিলে একটা ছোট্ট দোকানও খুলে ফেলে। তার স্ত্রীর নাম ক্যারিসা ছিল। বন্ধুরা, এই জায়গাটাতে অর্থাৎ সিবিউকোতে এর আগে অন্য কোনো দেশের থেকে কেউ এসে এখানে থাকেনি। যদিও ফিলিপিন্সে অনেক দেশের থেকেই লোকেরা এসে এখানে থাকে, কিন্তু সিবিউকোতে এলিয়েট প্রথম ফরেনার ছিল যে সেখানে সেটেলড হয়েছিল। বন্ধুরা, এই জায়গাটা বেশ বিপদসম্পন্ন এলাকা ছিল, কারণ এখানে বহু গ্যাংস থাকতো যারা লোকেদের কিডন্যাপ করে তাদের পরিবারের কাছে থেকে টাকা চাইতো। এলিয়েট যে একজন আমেরিকান ছিল তার জন্য তো এই এলাকা সবচেয়ে বিপজ্জনক এলাকা ছিল। হয়তো সেখানকার গ্যাংসদের মনে হয়েছিল যে তার কাছে প্রচুর টাকা পয়সা রয়েছে। যাই হোক বন্ধুরা, এলিয়েটের একটা ইউটিউব চ্যানেলও রয়েছে যেখানে এলিয়েট ফিলিপিন্স থেকে ভিডিও বানিয়ে পোস্ট করত। সে লোকেদের দেখাতো যে সে ফিলিপিন্সে তার নতুন জীবন কিভাবে উপভোগ করে চলেছে, সে নিজের নতুন দোকান কিভাবে চালাচ্ছে। কিন্তু এলিয়েট সর্বদাই নিজের ভিডিওগুলোতে একটা বিপদের কথা উল্লেখ করত। বন্ধুরা, তার বারবার মনে হতো যে কেউ তার ক্ষতি করতে চাইছে। সে নিজের একটা ভিডিওতে এমনও বলে যে তার মনে হচ্ছে সে খুব তাড়াতাড়ি কিডন্যাপ হতে চলেছে। সে নিজের ভিডিওগুলোতে দেখাতো যে তার আশেপাশে লোকেরা কিভাবে বন্দুক হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই সকল লোকগুলো তার দিকে একদৃষ্টে তাকিয়ে রয়েছে। বন্ধুরা, তার দোকান থেকে হামেশাই চুরি হয়ে যেত।
আর এলিয়ট মনে করত যে তার প্রতিবেশী এই চুরির পিছনে রয়েছে। এলিয়ট নিজের ভিডিওগুলোতে লোকেদের প্রশ্নেরও উত্তর দিত। আর ক্লিয়ারলি এই ছেলেটা এখন খুবই অস্থির হয়ে উঠেছিল। একটা ভিডিওতে তাকে একজন জিজ্ঞাসা করে যে এলিয়ট ফিলিপিন্সে কি খুশি রয়েছে? তার উত্তরে এলিয়ট বলে যে তার জন্য এখানে রোজকার জীবন ধীরে ধীরে খুবই মুশকিল হয়ে উঠছে। সে বলে এখানকার বাথরুম পরিষ্কার নয়, ঘরের ছাদ লিক করে, দোকানে চুরি হয়ে যায়, আর সবথেকে বড় ব্যাপার হলো তার এখানে নিজের জীবনহানির আশঙ্কা প্রতি মুহূর্তে হয়ে চলেছে। স্রেফ তিন মাস আগে এলিয়ট নিজের এক ভিডিওতে বলে যে সেখানকার লোকেরা তাকে হয়তো পছন্দ করে না। তার এমনটা মনে হয় যেন ওই সকল লোকেরা চায় যে এলিয়টের সাথে খারাপ কিছু ঘটুক। বন্ধুরা, ফিলিপিন্সে তার বন্ধুরা ওই জায়গায় গিয়ে তাকে থাকতে নিষেধ করে। দেখুন, প্রত্যেক দেশেই এমন ধরনের জায়গা থাকে যেখানে থাকাটা খুবই বিপজ্জনক। ফিলিপিন্সের এই জায়গাটা অর্থাৎ সিবিউকোতেও থাকাটা খুবই বিপজ্জনক ছিল, তাও আবার এলিয়টের মতন ছেলের পক্ষে যে আমেরিকার থেকে ছিল। কিন্তু এলিয়ট কারোর কথা শোনে না। আস্তে আস্তে সে রিয়েলাইজ করতে থাকে যে সে বড় একটা ভুল করে বসেছে। সে তার স্ত্রীকে এটাও বলে যে সে পুনরায় আমেরিকা চলে যাবে। কিন্তু আমেরিকাতে নিজের বাড়িতে ফেরার আগেই এলিয়ট হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যায়। বন্ধুরা, এবার আপনারা যে ভিডিওটা দেখছেন এটা সতেরোই অক্টোবরের, অর্থাৎ তার নিরুদ্দেশ হয়ে যাওয়ার কয়েক মাস আগের ভিডিও এটা। তাকে শেষবারের মতো ইউটিউবে লাইভ করতে দেখা যায়। ভিডিওটার টাইটেল ছিল Elliot Eastman is live. ভিডিওতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে ইলিয়ট খুবই চিন্তিত হয়ে রয়েছে। সে বলে সে খুবই ক্লান্ত। আর বন্ধুরা, এই ভিডিওর পরে তাকে আর দেখা যায় না, যেন ইলিয়ট হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। এর সাথে কি হয়েছিল সেটা এইবার আপনারা জানবেন। বন্ধুরা, সতেরোই অক্টোবরে ইলিয়টকে তার বাড়ি থেকে কিডন্যাপ করে নেওয়া হয়। টোটাল চারজন লোক ছিল যারা ইলিয়টের বাড়িতে ঢুকেছিল। তারা মাস্ক পরেছিল। তারা ইলিয়টের পায়ে এবং তার পেটে গুলি করে দেয় যাতে সে কোথাও পালাতে না পারে। এই চারজন তাকে ধরে তাদের বোটে নিয়ে যায়। ইলিয়টের বাড়ির সামনেই সমুদ্র ছিল। ওই চারজন ইলিয়টকে বোটে শুইয়ে দেয়, আর তারপর আর কোনোদিনও তাকে দেখা যায়নি। বন্ধুরা, এটাও বলা হয় যে ইলিয়ট ওই সময়ই মরে গিয়েছিল যখন তাকে গুলি করা হয়েছিল। কিন্তু ওই চারজন লোকের এইসবের কোনো চিন্তা ছিল না। তারা স্রেফ তাকে অপহরণ করতে চাইছিল আর তার পরিবারের কাছে থেকে টাকা পয়সা মুক্তিপণ হিসেবে চাইতো। বন্ধুরা, এরপর দু মাস কেটে যায়, কিন্তু এই অপহরণকারীদের কাছে থেকে না কোনো রকমের ফোন কল আসে, না তো তারা ইলিয়টের কোনো ভিডিও ইন্টারনেটে আপলোড করে। পুলিশদের এই কারণে মনে হচ্ছিল যে ইলিয়ট মারা গিয়েছে। তারা এটাও খবর পায় যে তার মৃতদেহকে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু পুলিশের কাছে এটার কোনো রকম প্রমাণ ছিল না। আর এই জন্য ফিলিপিন্সের পুলিশ সব জায়গায় খোঁজার চেষ্টা করে চলেছিল। এই তল্লাশিতে আমেরিকার এজেন্সি এফবিআইও জুড়ে গিয়েছিল।
এই সময় ওইখানকার পুলিশ তিনজন জলদস্যুদের সাথে লড়াইও করে, যার ভেতরে দুজন ঘটনাস্থলেই মারা যায় আর একজনকে গ্রেপ্তার করে নেওয়া হয়। তার কাছে থেকে পুলিশ জানতে পারে যে ইলিয়ট মরে গিয়েছে আর তার লাশটিকে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে। বন্ধুরা, ওই জায়গায় বহু গ্যাংস অপারেট করে থাকে আর তাদের ভেতরে খোঁজ থাকে যে কোন গ্যাং কোন লোককে কিডন্যাপ করেছে আর ওই লোকটার সাথে কি হয়েছে। ওই জলদস্যু পুলিশকে এটাও বলে যে গ্যাং ইলিয়টকে অপহরণ করেছিল তাদের ধারণা ছিল যে ইলিয়ট খুবই ধনী ব্যক্তি ছিল, কারণ সে আমেরিকার থেকে এসেছিল। অর্থাৎ ইলিয়ট যে বিপদের কথা নিজের ভিডিওগুলোতে বলে আসতো সেই বিপদ সত্যি হয়ে যায়। ইলিয়টের ইউটিউব চ্যানেল আজও রয়েছে। ইলিয়ট যদি ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নিত তাহলে হয়তো সে আজও জীবিত থাকত।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।